আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। এই তো আর একটা নতুন রেসিপি নিয়ে আপনার সাথে হাজির হলাম। অনেকেই অনেকভাবে নুডলস রান্না করে খায়, তো আমি একটু অন্যরকমভাবে নুডলস আজকে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি নুডলসটা রান্না করলাম। তো চুলাতে প্রথমে পানি বসিয়ে দিলাম। তো পানির ভিতরে এক চামচ হচ্ছে তেল দিয়ে দেব। পানিটা বলক আসা পর্যন্ত বসে থাকবো। বলক চলে আসলেই নুডলসটা দিয়ে দিব। তো এই তো আমার নুডলসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঝালিতে ঢেলে নিব। আর হচ্ছে এখন আমি একটা মশলা বানিয়ে নেব। তো কয়েকটি শুকনো মরিচ আমি ভেজে চিলি ফ্লেক্স করে নিয়েছি। আর এখানে হচ্ছে 2 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো সস আর নুডলসের যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে আমি এখানে মিক্সড করে নিয়েছি। তো তারপরে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এখন আমি এখানে তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিব এর ভিতরে। তো আমি এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করব না, শুকনো মরিচটা দিয়ে রান্না করব। দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো লবণ। আর এর ভিতরে দিয়ে দেবো একটি ডিম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। দেখুন দেখতে কতটা ইয়াম্মি লাগছে, মনে হচ্ছে এভাবেই কিন্তু খাওয়া যাবে, তাই না? অবশ্যই খেলে কিন্তু খারাপ না, ভালোই লাগবে। তো যখন ভাজা ভাজা হয়ে যাবে তার ভেতরে আমি নুডলসটা দিয়ে দিব। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের মতো এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব, অল্প আছে। তো আমার একদম মশলাটা একদম ভালোভাবে এখানে আমার নেড়ে চেড়ে রান্না করা নেওয়া হয়ে গেছে। তো এখন আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিব। দেখুন দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব, তাহলে কিন্তু এই নুডলস রান্নাটা হয়ে যাবে। তো আমার এই রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু ঝাল ঝাল নুডলস খেতে কিন্তু সবারই কম বেশি ভালো লাগে। তো এইভাবে নুডলসটা অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে।
তো দেখুন কতটা ইয়ামি লাগছে খেতে, কিন্তু খুবই মজা হয়েছে এই রান্নাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।